আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন 2024-25 অর্থ বছরে সরকারি চাকরিজীবীদের জন্য 90,000 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে আপনারা জানতে পারবেন বর্তমানে মূল্যস্ফীতির হার কত শতাংশ, মূল্যস্ফীতির হারের ভিত্তিতে কত শতাংশ হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে এবং কবে থেকে মহার্ঘ ভাতা কার্যকর করা হবে, কোন গ্রেডের কর্মকর্তা কত পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। আজকের এই প্রতিবেদনটির মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। আমাদের ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলোর একটি নতুন প্রতিবেদন প্রকাশিত হয়েছে। প্রতিবেদনের শিরোনাম, নতুন বাজেট 8.5 লাখ কোটি টাকার মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে থাকতে পারে নীতি সিদ্ধান্ত। প্রতিবেদনটি আজকে 5ই জানুয়ারি ফখরুল ইসলাম করেছেন। চলতি অর্থবছরের বাজেট এবং আগামী অর্থবছরের বাজেট কত হতে পারে সেই সম্ভাব্য প্রতিবেদন কিন্তু আজকে প্রকাশ হয়েছে। প্রতিবেদনে আগামী অর্থবছরে সরকারি চাকরিজীবীদের জন্য কত টাকা বরাদ্দ করা হবে স্পষ্ট উল্লেখ করে বলা আছে। দেখতে পাচ্ছেন 2024-25 অর্থবছর 82,000 কোটি টাকা বরাদ্দ ছিল বেতন ভাতায়। বর্তমান অর্থবছর অর্থাৎ 2025-26 অর্থবছরে 90,000 কোটি টাকা বাজেটে কিন্তু বরাদ্দ করা হবে বেতন ভাতায়। 24-25 অর্থবছরের মূল্যস্ফীতির হার ছিল 6.5% এবং আগামী অর্থবছর অর্থাৎ 25-26 অর্থবছরে 7% মূল্যস্ফীতি হতে পারে বলে আনুমানিক কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে কি বলা হচ্ছে একটু দেখে নেওয়া যাক। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস হিসাব অনুযায়ী মূল্যস্ফীতির প্রকৃতি তথ্য এখন উঠে আসছে। সে কারণে সাধারণ মানুষের মতো রেকর্ড ছোঁয়া খাদ্য মূল্যস্ফীতি দেখছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদও। শীত মৌসুমের কারণে শাকসবজির দাম এখন কম, কিন্তু বাজেট ঘোষণা হবে আগামী জুনে। ততদিন কম দামে শাকসবজি পাওয়ার কথা নয়। এদিকে মার্কিন ডলারের সংকট পুরোপুরি কেটে যায়নি। শেয়ার বাজারের বিনিয়োগকারীদের অবস্থা খারাপ। রপ্তানি আয় ও প্রবাসী আয়ের প্রবাহটা খুব ভালো থাকলেও সার্বিকভাবে অর্থনীতিতে টেকসই অবস্থাটা আসেনি এখনও। এমন অবস্থা সামনে রেখেই আগামী 25-26 অর্থবছরের জন্য 8.5 লাখ কোটি টাকার বাজেট তৈরির চিন্তা করছে অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। চলতি 2024-25 অর্থবছরে বাজেটের আকার 7,97,000 কোটি টাকা। সেই হিসাবে আগামী বাজেটের আকার 50,000 কোটি টাকার মতো বাড়বে। রাজস্ব সংগ্রহের পাশাপাশি দেশি বিদেশি ঋণ নিয়ে বাড়তি অর্থ সংগ্রহ করবে সরকার। জাতীয় সংসদ না থাকায় রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে এ বাজেট ঘোষণা করা হবে আগামী জুন মাসের প্রথম সপ্তাহে। তবে বাজেট ঘোষণার তারিখ এখনও ঠিক হয়নি। 2025 সাল শুরুর আগ থেকে নতুন বাজেট প্রণয়নের কাজ শুরু করছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। আগামী ফেব্রুয়ারি মাস থেকেই অর্থ বিভাগ ও এনবিআর সংশ্লিষ্ট পক্ষগুলোর সঙ্গে বৈঠক করবে। এসব বৈঠকে উঠে আসা সুপারিশের প্রতিফলন রাখা হবে বাজেটে। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বাজেট বক্তব্যও তার উল্লেখ থাকবে। এছাড়া অর্থ উপদেষ্টা বিভিন্ন খাতে নেওয়া সংস্কার কমিশন ও কমিটিগুলোর সুপারিশ বাস্তবায়নের কথা বলবেন বাজেট বক্তব্য। সেই সঙ্গে তার বক্তব্য থাকবে 2024 সালের জুলাইয়ে আন্দোলন শহীদ ও আহত ব্যক্তিদের অবদানের স্বীকৃতি। সূত্রগুলো জানায়, অর্থনীতির বিদ্যমান ব্যবস্থায় আগামী বাজেট অত বড় করার ইচ্ছা নেই সরকারের, কারণ সরকারের আয়ের অবস্থা ভালো নয়, অথচ ব্যয়ের চাপ ঠিকই আছে। মূল্যস্ফীতি সহনীয় পর্যায়ে রাখতে চলতি অর্থবছরের নিত্যপণ্য আমদানিতে অনেক শুল্ক ছাড় দিতে হয়েছে সরকারকে।
এই ঘাটতি পূরণে নতুন করে কিছু পণ্য আবার মূল্য সংযোজন কর ভ্যাট আরোপ করতে আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ রোববার এ বিষয়ে অধ্যাদেশ জারি হওয়ার কথা রয়েছে। জানা গেছে, দেশে বর্তমান উচ্চ মূল্যস্ফীতি থাকলেও তা বাজেটীয় লক্ষ্য ৭% নামিয়ে আনতে চায় সরকার। এজন্য বাজেটে কিছু নীতি সিদ্ধান্ত নেওয়া হতে পারে। আর জিডিপি প্রবৃদ্ধির হারের লক্ষ্যমাত্রা ঠিক করা হতে পারে ৫.৫%। চলতি অর্থবছরে এ লক্ষ্যমাত্রা ৬.৮% ধরা হলেও গত মাসে তা সংশোধন করে ৫.২৫% নামিয়ে আনা হয়। যদিও বিশ্বব্যাংক, আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ ও এশীয় উন্নয়ন ব্যাংকের এডিবি প্রাক্কলন অনুযায়ী এ হার ৫% অর্জন করা সম্ভব হবে না। সাবেক অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী চলতি অর্থবছরের বাজেট বার্ষিক উন্নয়ন কর্মসূচির এডিপি আকার ধরেছিল ২,৬৫,০০০ কোটি টাকা। এ বাজেট পাশ হওয়ার দেড় মাস না যেতেই বিদায় নেয় আওয়ামী লীগ সরকার। বর্তমান সরকার এক মাস আগেই সংশোধন করে তা ২,১৬,০০০ কোটি টাকায় নামিয়ে আনে। প্রাথমিক সিদ্ধান্ত হয়, নতুন বাজেটে এডিপির আকার হতে পারে ২,৭০,০০০ কোটি টাকা। বরাদ্দের দিক থেকে আগামী বাজেটে স্বাস্থ্য, শিক্ষা, তথ্যপ্রযুক্তি ও সামাজিক নিরাপত্তা খাতে বেশি গুরুত্ব দেওয়া হবে বলে এরই মধ্যে গণমাধ্যমকে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। জানা গেছে, আগামী বাজেটে অপ্রয়োজনীয় প্রকল্প নেওয়া হবে না। প্রকল্প নেওয়ার ক্ষেত্রে দেশি অর্থায়নের তুলনায় বিদেশি অর্থায়নের নজর থাকবে বেশি। চলতি অর্থবছরের বাজেট সরকারি চাকরিজীবীদের জন্য বেতন ভাতা বাবদ প্রায় ৮২,০০০ কোটি টাকা বরাদ্দ ছিল। সরকার এরই মধ্যে ঘোষণা দিয়েছে তাদের মহার্ঘ ভাতা দেওয়া হবে। ফলে মহার্ঘ ভাতার জন্য বাড়তি বরাদ্দ থাকবে আগামী বাজেটে। তো এখানে কিন্তু এই প্রতিবেদনে স্পষ্ট উল্লেখ করে বলা আছে, মহার্ঘ ভাতার জন্য কিন্তু বাড়তি বরাদ্দ থাকবে আগামী ২৫-২৬ অর্থ বাজেটে। ধারণা করা হচ্ছে চলতি অর্থ বছরের জানুয়ারি থেকেই মহার্ঘ ভাতা কার্যকর করা হবে। এই মহার্ঘ ভাতা দুইটি ধাপে বিভক্ত করে প্রদান করা হবে। ইতিমধ্যে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান। তো ১১ থেকে ২০ গ্রেডের কর্মকর্তা কর্মচারীদের ৩৫% হারে মহার্ঘ ভাতা এবং ৬ থেকে ১০ গ্রেডের কর্মকর্তাদের ২৫% হারে এবং ১ থেকে ৫ গ্রেডের কর্মকর্তাদের ২০% হারে মহার্ঘ ভাতা প্রদান করা হবে। তবে মহার্ঘ ভাতা চলতি অর্থবছরে ৬০% এবং আগামী অর্থবছরে ৪০% মহার্ঘ ভাতা দেওয়া হবে দুইটি ধাপে বিভক্ত করে। অর্থাৎ মহার্ঘ ভাতা যদি ১১ থেকে ২০ গ্রেডের কর্মকর্তাদের ৩৫% দেওয়া হয়, সেক্ষেত্রে ৩৫% ৬০% দেওয়া হবে চলতি অর্থবছরের জানুয়ারি থেকে এবং আগামী জুলাই থেকে বাদবাকি ৪০% প্রদান করা হবে। এছাড়াও আপনার যদি মহার্ঘ ভাতা বিষয়ে যে কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।